পররাষ্ট্র পর্যায়ের বৈঠকে পাকিস্তানের সাথে একটি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক হয়েছে। ঢাকায় দুই দেশের পররাষ্ট্র পর্যায়ের বৈঠকে এই চুক্তি ও স্মারকে সই হয়। বৈঠকের পরে প্রতিক্রিয়ায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেছেন, দুই দেশের অমীমাংসিত বিষয়গুলো এরই মধ্যে সমাধান হয়ে গেছে। রাজধানীর হোটেল সোনারগাঁয়ে সকাল ১০টায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের দ্বিপক্ষীয় বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই দেশের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক ও সহযোগিতার নানা বিষয় নিয়ে আলোচনা হয়। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বাংলাদেশ পাকিস্তান বৈঠক নিয়ে ব্রিফিং চলছে, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
পারেন। আমরা তিনটি বিষয় কিন্তু নিজেদের অবস্থান তুলে ধরেছি। দুই পক্ষই একটি বিষয় আমরা ঠিক করেছি যে এই জিনিসগুলোকে আমাদেরকে সমাধান করতে হবে এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে যাতে খুব স্মুথলি এগোতে পারে এই জন্য এদেরকে পিছনে ফেলতে হবে। এবং দুই পক্ষই এইটুকু এগ্রি করেছি যে আমরা এই নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব এই ইস্যুগুলি যেন আগামীতে বা কোনো এক পর্যায়ে, একদিনে হয়ে যাবে না, এটা আমরা এটাও স্বীকার করেছি যে ঝট করে আমরা একদিনে বসে এটা সমাধান করতে পারবো না। একটা 24 বছরের কি বলে 54 বছরের ইস্যু। আমরা একমত হয়েছি যে আমরা এটা নিয়ে কথা বলবো আলাদাভাবে, এমনভাবে যাতে করে এই জিনিসগুলিকে আমরা পেছনে ফেলতে পারি। এছাড়া আমরা পরস্পর নিজেদের যে অবস্থানগুলো সেগুলো আমরা ব্যক্ত করেছি।
মাননীয় উপদেষ্টা, আমার হচ্ছে তৃতীয় কোনো দেশ, বিশেষ করে চায়নার সেই ট্রাইলেটারাল যে মেকানিজম, ওইটার কারণেই কি এই মিটিংগুলো আমরা দুই দেশ খুব কাছাকাছি আসতে পারছি?
আমি আসলে একেবারে এক শব্দে আপনার এটা উত্তর দিতে পারি যে না, দ্বিপাক্ষিক ব্যবস্থাটাতে চীনের উৎসাহ আছে, পাকিস্তানের উৎসাহ আছে। আমরা কিন্তু বলেছি যে ঠিক এভাবে দ্বিপাক্ষিক না, আমরা বরং বলেছি যে আপনারা চতুর্পাক্ষিক করেন, আরও দেশকে নিয়ে আসেন, আমরা একসাথে বসি। আমাদের সেই অবস্থান কিন্তু এখনো তাই আছে এবং এটা তারা কিন্তু কগনিজেন্সি নিয়েছে এবং আগামীতে হয়তো সেটা হবে। তো শেষ করে দেন, করতে দেন আমাকে। তো এটার কারণে কিন্তু এই যে আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক তা না, এটা খুব সহজভাবে আমি আপনাদেরকে আগেও বলেছি এটা, সেটা হলো যে পাকিস্তানের সাথে সম্পর্ক গত সরকারের আমলে ইচ্ছাকৃতভাবে কিন্তু এটাকে পিছিয়ে রাখা হয়েছে। আমি আপনাদেরকে আগেও বলেছি, এখন আবার বলছি, আমরা একটি স্বাভাবিক সম্পর্ক চাই পাকিস্তানের সাথে, যেমন আমরা এরকমই, এর চেয়ে বেশি কিছু না। এবং সেটা বেশি কিছু না মানে কি, যে আমাদের তো সবগুলি দিকেই ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব দিকেই সম্পর্ক।
এটা কিন্তু মোটেই বিষয় না। তো জি, দুই দেশের তার অবস্থানটাই পুনর্ব্যক্ত করেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় আসনে সীমানা নিয়ে আপত্তি নিয়ে শুনানি শুরু করেছে নির্বাচন কমিশন। শুনানির প্রথম দিন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin ও অন্যান্য নির্বাচন কমিশনারের সামনে ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের সীমানা পুনর্নির্ধারণের দাবি আপত্তি শুনানি চলাকালে দুই পক্ষের হাতাহাতির ঘটনা ঘটেছে। দুপুরের দিকে শুনানি চলাকালে এই ঘটনা ঘটে। উপস্থিত পুলিশ সদস্য ও ইসি কর্মকর্তারা পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরবর্তীতে ইসি সচিব ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের জন্য শুনানি শেষ করেন এবং তাদের শুনানি কক্ষ ছেড়ে যাওয়ার অনুরোধ জানান। এ সময় রুমিন ফারহানা বলেন, তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে, কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি, এবং যেটা 15 বছরে হয় নাই, যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে আপত্তির বিষয়ে শুনানিতে নির্বাচন কমিশনের দুই পক্ষের হট্টগোল, হাতাহাতির ঘটনা ঘটেছে। এ বিষয়ে আরো খবর জানাতে নির্বাচন ভবন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর, এখন কি পরিস্থিতি দেখছেন, বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, আসলে আপনার কথা আমি শুনতে পাইনি, তবুও আপনাকে জানিয়ে রাখি যে আজকে সকাল থেকে কিন্তু সীমানা নির্ধারণ নিয়ে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। এদিকে আমরা দেখছি সকাল থেকে সীমানা নির্ধারণের যে আসনগুলো আছে সেগুলোতে কিন্তু এসেছে পক্ষ বিপক্ষ নিয়ে কিন্তু হাতাহাতিও শুরু হয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আসনের যে আইনজীবীরা আছেন তারা কিন্তু আসছেন এবং কথা বলছেন এবং তারা তাদের যে শুনানির মধ্যে যে আলোচনাগুলো উঠে এসেছে সেই আলোচনাগুলো নিয়েও কিন্তু কথা বলছেন। আরেকটু বিষয় আপনাকে জানিয়ে রাখি, ব্রাহ্মণবাড়িয়া ১, ২ ও ৩ আসনের খসড়া প্রকাশের পর পক্ষে ও বিপক্ষে আবেদন জমা পড়ে। আজকের শুনানির এক পর্যায়ে দুই পক্ষ উত্তেজিত হয়ে পড়েন এবং মারামারি শুরু করেন। আমরা ইতিমধ্যে দেখেছি রুমিন ফারহানা কিন্তু, ব্যারিস্টার রুমিন ফারহানা কথা বলেছেন, উনি কিন্তু বেশ কিছু অভিযোগও করেছেন কিছুক্ষণ আগে গণমাধ্যমে। আমরা এই বিষয়টিকে কিন্তু আবারও অন্যভাবেও দেখেছি যে ইসির কর্মকর্তারা এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন এবং ফারহানা কিন্তু অভিযোগ করেছেন যে তার গায়ে হাত তোলা হয়েছে, এমনটি কিন্তু গণমাধ্যমে বলেছেন এবং কিছুক্ষণ আগে তিনি জানিয়েছেন। কিন্তু যখন ইসির পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে এইরকম পরিস্থিতি যখন শুনানির রুমে অর্থাৎ অডিটোরিয়ামের মধ্যে হচ্ছিল, তখন নাকি ইসির কর্মকর্তারা তাদেরকে ছুটিয়েছেন এবং সেখান থেকে তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে। এমনকি শুনানিতে অংশ নিয়েছেন সকাল থেকেই রুমিন ফারহানা, তার আর অন্যান্য যে খসড়ার বিষয়টি ছিল সেটি নিয়েও কিন্তু তাদের অবস্থান তুলে ধরেছে এবং খসড়ার বিপক্ষে থাকা শুনানিতে অংশ নেওয়া যারা এসেছেন তারাও কিন্তু বলেছেন যে বিজয়নগর উপজেলা থেকে ৩টি ইউনিয়ন ধুদঞ্চি, চান্দুয়া ও হরিশপুর ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে যুক্ত করা হয়েছে এবং সেই উপজেলায় অখণ্ড চাই এটি বলেছেন তারা যারা এসেছেন। এ সময় নির্বাচন ভবনের সামনেও কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখেছি হট্টগোল তৈরি হয়েছে এবং পুলিশ নিয়ন্ত্রণে ছিলেন এবং বিক্ষোভকারীর একটি দল গেটের সামনে কিন্তু থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এমনকি আমরা বেশ কিছু ব্যাপার দেখেছি, এখন যারা কথা বলছেন তারাও কিন্তু তাদের যুক্তি এবং বিপক্ষ পক্ষ নিয়ে কথা বলছেন এবং তারা কিন্তু যা জানাচ্ছে তাদের আজকের যে পরিস্থিতি, আসলে এখনো দেখার বিষয় যে বিষয়টি এখনো চলছে, শুনানি কিন্তু চলবে ৪ দিন পর্যন্ত। আমরা জানি নির্বাচন কমিশনের সূত্রে আমরা জেনেছি যে ৪ দিন পর্যন্ত কিন্তু শুনানি চলবে। ইতিমধ্যে আমরা দেখছি বাইরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আছেন এবং তারা পর্যাপ্ত নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন পরিস্থিতিকে। আর ভিতরের বিষয়টি তো আপনাকে একটু আগে বললাম, তো এখন পর্যন্ত আমার কাছে নির্বাচন কমিশন থেকে এই ছিল সর্বশেষ। পরবর্তীতে আপনার সাথে যুক্ত হয়ে আবারও জানাতে পারবো পরবর্তীতে কি হচ্ছে। ফিরে যাচ্ছে আপনার কাছে স্টুডিওতে।
নূপুর, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ডাকসু নির্বাচনে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরুর আগেই মাঠে নেমেছেন প্রার্থীরা। এ নিয়ে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। সবশেষ পরিস্থিতি জানাতে এবারে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী স্বর্ণা। স্বর্ণা, কেমন দেখছেন ক্যাম্পাসের এখনকার পরিস্থিতি? আজ কোনো প্যানেল বা প্রার্থী কোনো অভিযোগ করেছেন কিনা সেই বিষয়ে বিস্তারিত জানাবেন।
প্রথমত তানিয়া, নির্বাচনের সময় যতই আসলে ঘনিয়ে আসছে ততই কিন্তু আমরা দেখছি প্রার্থীরা চেষ্টা করছেন তাদের ভোটারদের কাছে পৌঁছে যেতে। অর্থাৎ হল সংসদের পাশাপাশি ডাকসু কেন্দ্রিক যে প্রার্থীরা রয়েছেন তারা চেষ্টা করছেন যতটা সম্ভব শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করার কিংবা বিভিন্ন কৌশলে তাদের কাছে জনসংযোগ করার। কিন্তু আচরণবিধি লঙ্ঘন হয় এমন কার্যকলাপ থেকে কিন্তু বিরত থাকার বারংবারই নির্দেশনা দিয়ে আসছেন এবং আর্জি চালিয়ে আসছে নির্বাচন কমিশন। তবে যদি বলি, কিছুক্ষণ আগে আমরা এখান থেকেও কিন্তু দেখেছিলাম, আমরা বর্তমানে রয়েছি হলপাড়া, হলপাড়ার সামনেও কিন্তু দেখেছিলাম ছাত্র দলের যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলটি কিন্তু মিছিল করে যাচ্ছিল এবং তারা কিন্তু বর্তমানে রয়েছে বিজয় ৭১ হলে, সেখানে তারা কুশল বিনিময় করবেন শিক্ষার্থীদের সাথে, এমন তথ্য কিন্তু আমাদের কাছে আছে। তবে ছাত্র দলের এমন কুশল বিনিময় করা কিংবা জনসংযোগের ভিন্ন কৌশল নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে সেটি বাম প্যানেল, বামদের প্যানেল। তার পাশাপাশি কিন্তু আমরা অন্যান্য প্যানেল থেকেও কিন্তু বারংবার এই ধরনের প্রশ্ন আমরা শুনছি যে আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে, তারপরও নির্বাচন কমিশন অর্থাৎ চিফ রিটার্নিং কর্মকর্তা যিনি রয়েছেন তিনি অনেকটাই উদাসীন ছাত্র দলের ক্ষেত্রে, এমন অভিযোগ কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তবে তার পাশাপাশি ছাত্র দল ছাড়াও ছাত্র শিবিরের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের অভিযোগ করছে। আমাদের প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে শুনছি, ডাকসু ফর চেঞ্জের পক্ষ থেকেও কিন্তু আমরা এই ধরনের অভিযোগ শুনছি। তবে আমরা যখন নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি তখন কিন্তু তারা আমাদের জানিয়েছেন চিফ রিটার্নিং কর্মকর্তা যে এ ধরনের সুনির্দিষ্ট লিখিত কোনো অভিযোগ তারা এখনো পাননি। তবে আমরা যখন শিক্ষার্থীদের সাথে কথা বলেছি তারা কিন্তু জানিয়েছেন যে যতই সময় এগিয়ে আসছে প্যানেলে যারা প্রার্থী রয়েছেন তারা বিভিন্নভাবে চেষ্টা করছেন তাদের কাছে আসার, স্বতন্ত্র প্রার্থীরাও কিন্তু তাদের কাছে পৌঁছে আসার এবং ইশতেহার জানানোর চেষ্টা করছেন। তানিয়া, এই ছিল আমার কাছে বর্তমানে সবশেষ।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। রাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ নিয়ে বিস্তারিত জানাতে আমরা আবারও যুক্ত হচ্ছি আমাদের সহকর্মী মীর কাদিরের সঙ্গে, যাচ্ছি তার কাছে। কাদির, ফর্ম বিতরণ তো শুরু হয়েছে, এই মুহূর্তে কি পরিস্থিতি দেখছেন?
তানিয়া, আমি এই মুহূর্তে আছি রাকসুর কোষাধ্যক্ষের সে কার্যালয়ে। আজ থেকে রাকসু হল সংসদ এবং সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের যে মনোনয়ন ফর্ম সেটা শুরু হয়েছে। তবে আজ সকাল থেকে শিক্ষকদের যে একটি কর্মবিরতি ছিল এবং তার বিরুদ্ধে শিক্ষার্থীদের একটি পাল্টা কর্মসূচি ছিল, যে কারণে মনোনয়ন ফর্ম তুলনায় শিক্ষার্থীদের একটু উৎসাহ কম দেখা দিয়ে গেছে। তবে কিছু শিক্ষার্থী মনোনয়ন ফর্ম তুলেছেন। তবে আমরা একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো। তিনি স্বতন্ত্র এজিএস পদে তিনি মনোনয়ন ফর্ম তুলেছেন। আপনি একটু বলবেন যে কেমন দেখছেন মনোনয়ন ফর্ম কার্যক্রম এবং আপনার আসলে ইশতেহারগুলো?
আমি হচ্ছে আজকে যে মনোনয়ন ফর্ম উত্তোলন করলাম, এটা একটা পজিটিভ দেখতেছি। যে আমাদের আশঙ্কা ছিল রাকসু নিয়ে, সেটা মোটামুটি আমরা যেটা আশঙ্কা ছিল ওটা আজকে একটু দূর হলো, যে এটা চলমান থাকবে। আমি হচ্ছে আজকে এজিএস এ স্বতন্ত্র হিসেবে পদপ্রার্থী হিসেবে মনোনয়ন তুলছি। একটা বিষয়কে কেন্দ্র করে, সেটা হচ্ছে আমি হচ্ছে শিক্ষার্থীদের অধিকার আদায়ের কণ্ঠ সরাবো। আর আমার হচ্ছে ইশতেহার হবে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীদের যে যে যৌক্তিক সমস্যাগুলো হবে, প্রত্যেকটা যৌক্তিক সমস্যা হবে আমার এক একটা ইশতেহার।
আমরা একটু কথা বলবো নারী বিষয়ক পদে স্বতন্ত্র হিসেবে মনোনয়ন তুলেছেন। আপনি একটু বলবেন যে আসলে কেমন দেখছেন আজকের কার্যক্রম এবং আপনার আসলে ইশতেহারগুলো?
আসলে আমি নারী বিষয়ক সম্পাদকের স্বতন্ত্রভাবে আমি আজকে ফর্ম তুলেছি এবং আমাদের দুই দফায় হচ্ছে মনোনয়নপত্র পিছানো হলেও আজকের নতুন করে আমাদের মনোনয়নপত্র দেওয়াতে আমরা আসলে অনেকটা আশঙ্কামুক্ত এবং আমরা মনে করছি যে নির্দিষ্ট সময়ে আমাদের যে এই রাকসুর যে নির্বাচন সেটা অনুষ্ঠিত হবে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং নারী শিক্ষার্থীদের যেসব মৌলিক দাবি দেওয়া আছে সেগুলো আসলে পূরণ করা, এটাই আমার হচ্ছে এজেন্ডা।
আমরা আসলে দেখতে পেলাম যে বেশ কয়েকজন আসলে এখন বেশ কয়েকজন শিক্ষার্থী আসলে এখানে মনোনয়ন তুলেছেন। তবে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে একজন শিক্ষার্থীর সাথে তিনি কেন আসলে মনোনয়ন ফর্ম তুলেননি, আমরা তার সাথে একটু কথা বলবো। আসলে আপনারা কেন মনোনয়ন ফর্ম তুলেন?
আচ্ছা, আসলে আপনারা দেখেছেন যে আমরা গণতান্ত্রিক ছাত্র জোট এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমাদের কিছু দাবি দেওয়া ছিল আর কি, যেমন হল কেন্দ্র, সরি ভোট কেন্দ্র যে হলে সেটা একাডেমিক ভবনে স্থানান্তর, তারপর হলো ভোটার তালিকা সম্বলিত ছবি, আরেকটা হলো এই এই সাইবার বুলিং প্রতিরোধে একটা কার্যকর সেল গঠন করা। এই দাবি দেওয়াগুলোর কোনো
ঠিক আছে, আমরা দেখতে পেলাম যে আসলে আজকে রাকসু নির্বাচনে শিক্ষার্থীদের প্রতি একটা মিশ্র প্রতিক্রিয়া। কেউ হয়তো মনোনয়ন ফর্ম তুলছেন, তবে কিছু শিক্ষার্থী আসলে তাদের বিভিন্ন দাবি দেওয়া জানাচ্ছেন যে তাদের দাবিগুলো পূরণ না হলে তারা এখনো পর্যন্ত মনোনয়ন ফর্ম তোলেননি, এখনো পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। এই ছিল রাজশাহী থেকে সর্বশেষ।
মীর কাদের, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। সড়ক নির্মাণে দুর্নীতি কমিয়ে ব্যয় কমানো হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা। গাজীপুরে বহুল প্রত্যাশিত 18 কিলোমিটার দীর্ঘ ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে উদ্বোধন করে তিনি একথা বলেন। এই সড়কটির কারণে সময় বাঁচার পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
প্রতিদিন রাজধানীমুখী হাজারো যানবাহনের চাপ কমাতে সরকারি বেসরকারি অংশীদারিত্বে প্রায় ৩,৫০০ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে এই এক্সপ্রেসওয়ে। গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে পূর্বাচল পর্যন্ত ১৮ কিলোমিটার সড়কের নির্মাণ কাজ এরই মধ্যে সম্পন্ন হয়েছে। ঢাকার যানজট নিরসনের পাশাপাশি চলাচলে বাঁচবে সময়ও, এমনটাই বলছেন সড়ক ব্যবহারকারীরা।
এখন আমাদের সুবিধা, আমরা শর্ট টাইমে চলে যেতে পারবো আমাদের স্থানে। কোম্পানির তেল সাশ্রয় হবে, আমাদের সময় সাশ্রয় হবে।
প্রতিনিয়ত আপনার ওই যে দিরাসম যে রেলগেটটা আছে ওখানে জ্যামে পড়ে থাকা লাগে। ছিনতাইকারীরা আপনার এখানে সমস্যা করে বেশি। এক্সপ্রেস ওয়ে হলে তো ভালো হবে।
এদিকে জয়দেবপুর দেবগ্রাম ভুলতা মদনপুর সড়কের কাজ ৭০% সম্পন্ন হয়েছে বলে জানান প্রকল্প পরিচালক।
30% কাজ বাকি আছে আমাদের এখনো, এবং এই কাজগুলো শেষ হতে আমাদের প্রত্যাশা যে আগামী জুন 2026 বা আগামী বছর জুনের মধ্যে বাকি কাজটুকু শেষ হবে।
অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে সড়ক নির্মাণ ব্যয় বেশি, তাই দুর্নীতি কমিয়ে ব্যয় কমানোর কথা জানান সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা।
আমাদের যে রাস্তার নির্মাণ ব্যয় অনেক বেশি, দুর্নীতি কমালে এবং এই যে আমাদের যারা প্রকৌশলী তারা যদি ইয়ে করেন তাহলে এইটাকে 20 থেকে 30% ব্যয় রাস্তা নির্মাণের ব্যয় কমানো সম্ভব।
সড়কটির ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিতে থাকবে হাইওয়ে পুলিশের বিশেষ টহল ব্যবস্থা। Mahmuda Sikdar, DBC news, Gazipur.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।